এই না থোয়া ধরি মুই পারো না, এই পয়সাটা খালি কই গায় মোকে গরম দেখা যাচ্ছে আর। এই না থোয়ালা টাকাটা নেগাইছে টাকা কামাই করতে কি চোদন ধ্বংস সব ডাকে আন কছ না সিঁড়ি কিন্তু মুই কলাই
টাকা চুরি করি মাই বা, টাকা চুরি করি মাই, ভুল হয়েছে, মোক ক্ষমা করে দে, ক্ষমা করে দে মোক।
কই গায় কোনে গায় কই গায়
কি বলতে ভাত খালেন নাকি?
নাই খাও সঙ্গে নু আচ্ছা দেন দেখি এখন কোদালটা এখন কামড় দেই আমি। দাও কোদাল দাও।
কাজও যাবা চাইছেন তোমার সকালে যে ভর্তি করে দিয়েছে সবাই স্কুল, আমার ছোয়াটা কি ভর্তি করে দিবেন না নাই তোমার?
তামাল কাম মুখে করবে না কি কোদালটা কি করছ রে? আমাল কামলা এবং করে ভর্তি করে দিবা না ওইটা করবে না কস কস করে খিলা খালি তুই।
ছোয়াটা ভর্তি করে দিবা মানে নাকি?
শোন, ওই বুড়া কথাটা কইস নেগা না কয় টাকা নাগা না লাগে বালিশের তল থেকে টাকা নিকলি আনে ভর্তি করে দিয়েছে। না লেখাপড়া করি ও আপনার প্রতি তো কোনো খোঁজ খবর যা কত ঘন্টা করে দিলে যা খোঁজ খবর নাই, কোনটা কিছু নাই কিছু তামাল কাম মুখ করিবে না গায়ে একখান কাম ঠিক মতন করিয়া না এটা খাচ্ছে দেখা গেলে দম দর করি এখন থেকে আচ্ছা লাও ধরি এসে না কথা খান কথা খান রে।
এ বাবা, বাবা, ওই স্কুল থেকে আজকে থেকে শেষ ডেট, ভর্তি করে দেওয়া।
হ্যাঁ
মোক কদিন ভর্তি করে দিব তো তুই?
এই উদ্দা চাঙা চাঙা যা বুড়া কথা ধরে চলে যা, যা ভর্তি আসিস। কাম কাজের মধ্যে কামলা করবে না রে, তো ভর্তি করবে না। আর এইটা বেলা বাইরে না খানেতে
মুই একটা গেছি ভাই, ভর্তি করে দে না। ভাই খালি কয়সা ও তোর বাবাকে নিয়ে যাইস।
তোমার তো ওই কথাটাই কয়, তো ওকে ভর্তি করে দাও। ওই কোন ঠিক গেছে না গেছে, তোমাকে ভর্তি করে দিয়ে আইসো তো, যাও তো যাও।
তামাল কাম মুখে করবে না কেন? হ্যাঁ তোকে কথা করে দিয়ে আইছে মুই লেখাপড়া করে যে মাঝে দিব তুই একটা বেড়াতে টোটো টোটো করে জানে একটা তো হয়েছে টিকটক আর লেখাপড়া করে তো মাঝে দিব তুই।
বলা ভালো বলা।
ভাত তো গাড়ি কিছুই নাই।
এ মা, এ মা,
কি হইল রে? ভাত টাত নাই নাকি? ভোগ না খাইছে তিনা সকাল থেকে কিছু খাও নাই, তারপর ভাত খাওয়া লাগছে। ভাত খামাই,
তুই ভাত খায় না কি করবো?
ভাত খায় কি করি মেলে না কেমন গল্প হইলা? ভোগ না খাইছে তিনা
কাজের বেলা তো নাই। আচ্ছা তুই এরা ভাত খাবা নাকি? বাড়ির কখন কাজ কাম করিস রে তুই রে? হ্যাঁ, তুই কি ভাত খাবা আছিস না? সকাল থেকে কখন কাম করছিস রে তুই রে? হ্যাঁ, এটা হচ্ছে ভাত খাবা? তোর মা ভাত বন্ধ করে দিছে, তোর কোনো ভাত নাই না।
হইলো হয়ে গেল নাকি? কিসের ভাত বন্ধ করে দিছে? তক জন্ম দিবা কইছে খায় ভাত কোথায়?
বাড়ি বাড়িটা বেশি চিল্লা চিল্লি করে না, আমি ছাগল বান্ধি পাবে না।
তোর বালের আজ তামাল টাকা চুরি করি মেজাজ খারাপ হয়ে গেছে। মানে মুই একখানে ভাত বড় বন্ধ করে দিছি, এতবার খাওয়া দাও তোর একখানে একটা কিছু নেই। দাঁড়াও দাঁড়াও, পায়ে কাছে তিন দিন চালাতে পারি বাল, তিন দিন চালা যাবে, সমস্যা নেই। তিন দিন পর আপনার বাড়ি ভাত ভাত হয়ে যাবে। তো পেরা ভাত বন্ধ করে দিতে কি তোর আমি আশা না করো। তুই ভাত বন্ধ করে দিতে কি হয়েছে? দোকান খোলা নাই তাই খালি ভাত বন্ধ করে দিছিস। ভয় কাক দেখাইছিস তুই? ভয় মুখ না দেখাইস, কে খাপ এটা দিয়ে শুরু করো, তারপর পরে শেষ ক্রিয়া করে দিবি। তো কাহিনী ভাত বন্ধ কর আর কিছু বন্ধ কর, সমস্যা নাই, তুই পেরা নাও না।
ভালো ভালো ভালো।
আর কামাই নাই দুই টাকা, দোকানটা দিয়ে ভোজ ভোজ করে খাওয়া দিয়ে গরুটার মতন। টাকাটা পাইছি কি দেখাতো এখানে। এই না থোয়া ধরি মুই পারো না, এই শুয়ার বাচ্চাটা খালি কই গে
এই আখাটাও গেলে ধরে না। এই কি হল তোর, কি হল?
মোকে গরম দেখা যাচ্ছে আর। এই না থোয়ালা টাকাটা নেগাইছে, টাকা কামাই করতে কি চোদন ধ্বংস। ছোড়া ডাকে আন কছ না সিঁড়ি কিন্তু মুই কয়
কেন তুই টাকা ঠিক করে থুয়াবে নাই? তুই জানিস না যে বাড়িতে একটা উপদ্রব শোয়া আছে, টাকা ঠিক করে থুয়াবে নাই তো? তোমার বাপ বেটা কি করবে করো, একদিন আখা ধরে না, একদিন আমার মেজাজ খারাপ হয়ে আছে কিন্তু ঠান্ডার দিন এমনিতে।
মুখে গরম দেখাই পাঁচ পাঁচটা হাজার টাকা নেগাইছে দোকানটা দেয় না, ওই রকম খান লাগাইছে, মুখ কিচ্ছু দেখা না, গো গো তুই হাজার গরুটার মতন। তো দেখান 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 দেখান, পাঁচ পাঁচটা হাজার টাকা কিচ্ছুই ভালো নাই।
তো হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। মুহা ভালো আছো, ভালো আছো কোনটা? আজকে আছো আমার ভুট্টা বাড়ি। তো ভুট্টা ফেরালো আমার গাছে নেই, ও গাছ দিয়ে না একটা। তো মেন কথা আছে এইটা নয়, সুজা বাড়ি থাকলে নাচু নয় রে, সুজা বাড়ি এবার দাও। তো মেন কথা আছে এই আছে ভুট্টা বাড়ি। তাহলে ভুট্টা গাছে নাই মানে, আরে তুই কি এটা ভিতরে ঢুকাবো নাকি? মানে দূর যায় ক্যামেরাম্যান, বালার ক্যামেরাম্যান হচ্ছে গেলা দিন টাকা ভিডিও করছি, ভিডিও করে না এটা হয়। তাহলে হুদ যায় খালি ভালো মতন ধরে
না কক
কি কইম মুই ওকে নহয় ঢুকে আছে ভুট্টা দেখা, ভুট্টা গাছে নেই রে আমার ভালো মতন গাছে নেই। তো ভুট্টা বাড়ি এসে দেখো আমার ভুট্টা ভালো করে গাছে নাই। দে দে মুখের মুখের ভিতরে ঢুকা, মুখের ভিতরে ঢুকাবি
ক্যামেরাম্যান কি মুই না তুই? হ্যাঁ ক্যামেরাম্যান মুই না তুই?
তুই জেঙ্গে না আনিস না ক্যামেরা, ওঙ্গে আনে, ওঙ্গে আনিলে দাঁত গেলা দেখা যাচ্ছে, তুই দাঁত গেলা দেখাবো নাকি? মুখ লোকটা না দেখে কেমন করেছে রে দু কেমন কেমন হয়েছে? হ্যাঁ এতবারই কাঁপাইছি, এতবারই কাঁপালে হবে? হ্যাঁ খুব কাঁপিছি, হবে না।
তোক যে মুই এতদিন ধরে কয়েছ মোবাইল দিয়া হবে না, খালি মোবাইল দিয়া হবে না। তোক যে এখন গেমবেল নিবা কছ, গেমবেল নিলে কাঁপিবি নাই। গেমবেল নে গেমবেল, এর গেমবেল ছাড়া হবে নাই, একে মোবাইল দিয়া নাই কাঁপিবি।
হ্যাঁ তুই তো ভালো বুদ্ধি দিছিস, এই সময় তো ধান গেলাও আছে, গেমেল নিবা হবে ভাই, খুব কাঁপেছে বুঝা, এই দিন হবে নি যে কাপন কাঁপেছে, গেমেলে নিবা হবে। কটা গাড়ি দেখ তো অনলাইনে দেখতো দেখতো নাহলে অর্ডার দিবা হবে।
আরে মোর তো মোবাইলত দেখাই আছে রে বোকা চোদা, আইলা মোর একবারে সবকিছু মোবাইলত প্রথমে আনা আছে। তুই খালি কইলে মুই অর্ডারটা দিয়েছো, খালি তুই খালি কয়েক আজকে অর্ডার দিলে কালকে আসবি না।
তুই টাকা দে দুই হাজার, মুই হাজার তুই দেবো।
ধর মোটে টাকা নেই।
আর মুই মোটে অতলা টাকা ধান তোলা হবে নি, আর বেশি ধান নেগালে শালা মোর বুঝা পাবে, সিস্টেম দিবা যায় তো। হট কই দেবো ক টাকা এখানে?
এ দেখ বেশি নয়, পনেরো হাজার টাকা। দেখছিস কত ভালো জিনিস দিয়েছে দেখ।
তুই পাঁচ হাজার দে, মুই দশ হাজার দেবো।
মোটে অতটা টাকা নাই, ইয়া মুই পারি মেয়ে অতটা দিবা, এক হাজার টাকা হলে দিয়া পারো মুই।
চোদ্দ হাজার টাকা রে, চোদ্দ হাজার টাকা শালা। এ বাল কি হবে, চ বাল বাড়ি ধান জামাই। এই তো বাড়ি কাম নাই, যাইছি বাপ যে ছাগল দিবা, বাপ তো আজ দুনিয়া পাইছি।
বাগে ধান উষা উষি গেলে ভেজাল গেলে শেষ হইল। বাপ রে বাপ, রোদ টোদ নাই, আকাশটা এই যে ডুডুয়া খান ধুইছে, যে ঠান্ডা।
শুনবাইছি।
কন্যা রে যে ঠান্ডা,
আচ্ছা তুই ধান কয়টা বস্তা বুঝিয়া এখন
বাহার দিন দেখি উঠে।
ভিতরে যে দুইটা বস্তা ছিল নাই নি?
না না, বলে মুই কেন নারী বাদাম, মুই বাহারের জিনটা ছিল কিন্তু উঠেছি মুই।
বস্তাটা হইল কি? বস্তা দুইটা দুইটা থুইছু, এই যে মুই হাত নেগাম ওই বস্তার মধ্যে একটা বস্তা আছে আর একটা কি হইল?
বলে মুই জানো,
বাড়িতে আর কায় আছে তুই জানিব না, তুই কাক আছে দুইটা কথা।
বলে মুই জানা নাই, মোক কই না। ধান উঠাই দিয়ে এমনিতে মোর মাথা খারাপ হয়ে গেছে নাই, রোদ পাঁচ দিন লাগিল ধান গানটা উঠাই দিয়ে শুকাইতে।
আরে যে ধান যেমন বেচা দাম ওটা থেকে একটা বস্তা লাগ কেঙ্গে গাছটা হইছে হইলটা কেঙ্গে নাইলটা খায়।
মুই এলা উঠাও নাই, মোক এলা কই না।
ঠিক আছে, এটা এই বুড়া কাটার কাম হয়েছে বেটায়, বেচাইছে বেটায় নাইছে, ওরে কাম হয়েছে, ওরে কাম হয়েছে, ওরে কাম হয়েছে, ওরে কাম হয়েছে, ওর ব্যবস্থা করবি।
তে তুই মোর তোমার দুই বাপ বেটা কি করেছেন করো কেনে, মুই এলা নাই।
এ বাউ বাউ রে, বড় বাউ, বাউ বাইরে তো, বাইরে তো বাবা, বাইরে তো একটু এসো, কাম আছে না, আয় কাম খালি কই যাই, আয় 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 বাবা বাইরে
কি হয় কি বলবে তো তাড়াতাড়ি করেন, মোর বেড়ানি আছে, যাওয়া হবে, প্রোগ্রাম আছে একটা।
আয়। প্রোগ্রামটা পরে করি না, ওই যে ধাপটা আছে ধাপটা না পরিষ্কার করি আয়। অল্প বারে দুইটা মিনিট হয় নাকি, ও বুঝিস না তুই, আয় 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 কিনে বাবা, এটা হবে না, দুইটা মিনিট নাই, ওখানে খালি ঘরটা খালি একটু পরিষ্কার করিব থাকতে আয়।
প্রোগ্রাম আছে তুই বুঝে না খালি তো ধুয়ে পারিস।
ওই জঙ্গল হয়েছে না, আয় আয়
এই সমস্ত কাজ আমাকে কেন রেডি? আমি তো এমনি ব্যস্ত মানুষ, দেখতে হবে বিষয়টা।
জানা মোর মনত কি আছে তুমি জানো না তো হ্যাঁ তোর বাবা
এখানে তো সবকিছু ঠিক আছে, এখানে কি করবো?
ওই কন্ঠা বাবা, কন্ঠা একটু পরিষ্কার করতে হবে বাবা, পরিষ্কার করে দিলে যাবো বাবা, এখানে এখনই যাবো, দুইটা মিনিট লাগবে না, যাও সামনে যাও।
পরিষ্কার করবে লাগবে,
হ্যাঁ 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 ওই কন্ঠা, এই কন্ঠা।
পাতা পুতা গেলে আরো করবে।
বাবা
এটা কি?
এটা বাবা একটা পারমিশন, এটা একটা পানিশমেন্ট হয়ে গেছে।
এটার মানে কি আমি কিছু বুঝি না। এমনি আমার কাজ আছে কিন্তু ফাইজলামি আমি সবসময় না,
এইটা এটার এটার মানে বাবা, এটা এটার মানে একটা আদর, স্পেশাল আদর বাবা,
আমার কিছু বুঝি না আমি। আমার পা পাগলা বান্ধে কি হবে তে?
এটা স্পেশাল আদর বাবা, এটা স্পেশাল আদর হবে একটা। আচ্ছা তা বাবা, হ্যাঁ পাঁচ হাজার টাকা নিয়ে নিলে কি কইছেন?
ও ও এক কথা কয়েন না।
হুম কি
কি
কইমাই মানে কি কইছি দিলা কয়েক?
কি কোনটা কি কইছো মোক মামা?
পাঁচ হাজার টাকা কি কইছি দেখে?
পাঁচ হাজার টাকা আমি খাইছো, মোক বাড়িতে ভাত আমি ভাত বন্ধ করে দিস কেন?
ও খাইছিস আধা টানের মশলাতে বেচাইছিস, তুই কি কইছিস?
ওখানে গেমে লিছু।
গেম গেম তুই গেম বেল এঙ্গেল থাকি যায় সারা দিনটায়। গেম বেলটা গেম বেলটা গেম বেলটা মামা তো পিঠে আরো আরো দিন এঙ্গে থাক, এঙ্গে থাকিস আরো খেলা আছে।
এ মোক বাবা ভাই এখান থেকে।
এটা যেন সারাদিন যেন না পারে, সারাদিন যেন না পারে, এঙ্গে থাকিস।
না ফেলাম ভাই, ফেলাম ভাই। আচ্ছা এ মোক বাঁচাও রে, কাও রে, ছোট ভাই কোনটা গেল রে? আরে দড়িটা খুলে দে। এ ছোট ভাই কোনটা রে? ও ও টাকা চুরি করি মাই বা, টাকা চুরি করি মাই, ভুল হইছে, মোক ক্ষমা করে দে, ক্ষমা করে দে মোক। তো হ্যালো গাইস, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। ভালো আছি বলে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও উপস্থাপনা করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওর কোন পার্টটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে বা কোনটা আপনার বেস্ট মনে হয়েছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এমন এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো তো কি বলবো, কিছু বলবো না, তো সবাই পাশে থাকবেন আমাদের, যেন আপনাদের এই এমন এমন ভিডিও দিতে পারি এবং যেন এর চেয়ে আরও ভালো কিছু দিতে পারি, অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।